তো এগুলো কিন্তু লোকাল আপনারা সেল করে থাকে বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এটা পঁচিশশো টাকা পেয়ে যাবেন এই Shuvo Fabrics থেকে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা একদম রেড কালারের ভিতরে দুপাট্টা যদি দেখাই অনেক সুন্দর এবং জ্যাকআউট কাজ করা। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড় দুইটা। তো এটা হচ্ছে আপনার জাম কালারের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার দেখেন অনেক সুন্দর। আর রাখি কিন্তু এগুলো আপনারা ডিটেলস দেওয়া থাকবে কিভাবে ওয়াশ করবেন, কিভাবে এটা আপনারা ওয়াশ করলে ভালো হবে সেটা আপনারা এখানে লেখা থাকবে। একমাত্র যেটা অরিজিনালটা সেটা কিন্তু লেখা থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন আপনার প্রিন্টের ভিতরে কাজ করা এবং প্রত্যেকটার সাথে এরকম আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, নিচে জমিন যদি দেখাই অল ওভার কিন্তু এটা গর্জিয়াস কাজ করা অল ওভার। আর এটা হচ্ছে দুপাটা দেখেন মাশাআল্লাহ দুপাটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিন্টের সাথে দুপাটার আপনার কন্ট্রাস্ট কালারের সাথে এবং ডিজিটাল প্রিন্টটা করছে, মানে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্ট এবং জ্যাক আউট কাজ করা, প্রত্যেকটা কিন্তু জ্যাক আউট কাজ করা। যাদের লাগবে তাদের অর্ডার করে দিবেন, দাম মাত্র পঁচিশশো টাকা। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। আর এটা হবে আপনার হাতার কাপড়, ফুল হাতা এবং থ্রি কোয়ার্টার হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।